নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো পটল চিংড়ি অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, খেয়েছেন। এটি একেবারে নতুন পদ্ধতিতে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আঙুল চেটে খাবেন। তো কথা না বাড়িয়ে সোজা রান্নাঘরে যাওয়া যাক। তো প্রথমে পটল নিয়ে নিতে হবে, বেশ তাজা পটল। বাড়িতে যেরকম মেম্বার আছে মেম্বার অনুযায়ী পটল নেবেন। আমি এখানে দশটা পটল নিয়ে নিয়েছি। তারপর আলু সেদ্ধ করে নিন, সঙ্গে চিংড়ি মাছ কিছু বেশ একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিন। তার মধ্যে কাজু বাদাম এবং চারুমগজ, সাদা তিল এবং আদা রসুন বাটা। তার উপরে পটলকে ভালো করে কেটে কুটে নিন, এইভাবে ছাড়িয়ে নিন। আপনি বটিতেও ছাড়াতে পারেন, চাকুতেও ছাড়াতে পারেন, যে কোনো প্রকারে ছাড়ানো নিয়ে দরকার। এক এক করে সমস্ত পটলগুলো ছাড়িয়ে নিন। ছাড়ানো হয়ে গেলে চামচের পিছন দিয়ে একেবারে পটলের সমস্ত নাড়িভুঁড়ি টেনে বার করে নিন। তো আবারও বলি বন্ধুরা, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর নতুন দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটা দেখার পর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একেবারে এইভাবে সমস্ত পটলগুলোর ভিতরটা ফাঁকা করে নিন। তার উপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পটলগুলোকে মাখিয়ে রেখে দিন। এরপর সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিন, একেবারে মিহি করে। এরপরে গোটা চারেক পেঁয়াজ নিয়েছি, পটল অনুযায়ী পেঁয়াজ নিয়ে নেবেন। আর সেই পেঁয়াজগুলোকে এরকমভাবে ভালো করে একদম কুচি কুচি করে নেবেন।
সঙ্গে দুটি কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেই হিসাবে ঝাল দেবেন, তাকে কুচি কুচি করে নিন এবং একটি লেবুকে চার পিস করে নিন। এরপর কাজু এবং চারুমগজ মিক্সারে পেস্ট করে নিয়ে এবং তার সঙ্গে দু চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এরপর কয়েকটি চিংড়ি মাছকে মিক্সারে একদম এইভাবে পেস্ট করে নিন। গরম মশলার জন্য কয়েকটি দারচিনি, কয়েকটি লবঙ্গ এবং কয়েকটি এলাচ নিয়ে নিন এবং যে কতগুলি পটল নেবেন সেই কতগুলি অবশ্যই গোটা চিংড়ি একেবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিন। এই সঙ্গে সমস্ত উপকরণ একেবারে রেডি। এরপর শুধুমাত্র রান্না। কড়াই বা প্যানে তেল গরম করে নিন। প্রথমেই যেটা করতে হবে, বেশ ছাঁকা তেলে এই পটলগুলোকে একেবারে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে পরে আর সিদ্ধ করার দরকার না হয়। একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিন। দু তিন মিনিটের মধ্যেই একেবারে পটলগুলো ভাজা রেডি হয়ে যাবে। পটল ভাজা রেডি হয়ে গেলে পরে একেবারে পাত্রে তুলে নিন। এরপর চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিন। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে পরে মাছগুলো একেবারে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর সেগুলো তুলে নিয়ে সেই কড়াইতে কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচোগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিন। বেশ একটু লাল লাল করে ভেজে নিয়ে দু চামচ আদা রসুন বাটা তাতে দিয়ে একটু কষিয়ে নিন। সেটি একটু কষানো হয়ে গেলে পরে চিংড়ি মাছ পেস্ট করে রাখা যেটা আছে সেটা কড়াইতে দিয়ে দিন, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিন। এরপর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিন, তারপর একটু নাড়াচাড়া করে নিন। পরে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো এবং এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নিন। এরপরে গ্রেট করে রাখা সিদ্ধ আলুগুলো কড়াইতে দিয়ে দিন এবং নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু কষিয়ে নিন।
আলুটা কষানো হয়ে গেলে পরে উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিন, তাতে টেস্টও ভালো আর ফ্লেভারটাও ব্যাপক তৈরি হবে। এই এতক্ষণ ধরে এই যে আলুর মশলাটা তৈরি হলো, এটা আদতে পটলের পুর তৈরি হলো। পুরটা একেবারে রেডি হয়ে গেছে। পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নিন। পুরটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে পটলের মধ্যে এই আলুর পুরটা ঠেসে ঠেসে বেশ ভালো করে ভর্তি করে পুরে দিন। ভালো করে ঠেসে পুরটা পুরে দিয়ে উপর থেকে একটি চিংড়ি মাছ মাথার দিকটা ভিতরে পুরে দিন। দেখুন কী সুন্দর লাগছে দেখতে। এইভাবে এক এক করে সমস্ত পটলে পুর দিয়ে এবং চিংড়ি মাছ গুঁজে দিন। সমস্ত পটলগুলোকে এইভাবে পুর দিয়ে এবং চিংড়ি দিয়ে রেডি করে নেবার পর এবার গ্রেভিটা তৈরি করে নিতে হবে। পাত্রে তেল দিয়ে দিন এবং গোটা গরম মশলা দিয়ে দিন। হালকা নাড়াচাড়া করে নেবার পর পেস্ট করে রাখা কাজু বাদাম, চারুমগজ এবং টক দইয়ের মিশ্রণটি কড়াইতে দিয়ে দিন। তারপরে হালকা নাড়াচাড়া করে নিন। হালকা নাড়াচাড়া করে নেবার পর অল্প জল দিয়ে দিন। বন্ধুরা, বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি একেবারে মুখে লেগে থাকবে। হালকা নাড়াচাড়া করে নেবার পর একবারে সামান্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবেন এবং সঙ্গে দুটি পাকা লঙ্কা। এটি দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিন। যে পরিমাণে পটল থাকবে সেই পরিমাণ মতো জল দেবেন, কারণ গ্রেভিটা সেই রকমভাবেই হবে। বাড়িতে যদি পাকা টমেটো থাকে তাহলে সেটিকে পেস্ট করে দিতে পারেন, কিংবা যদি না থাকে তাহলে অবশ্যই এক চামচ টমেটো সস দিয়ে দেবেন। একটু নাড়াচাড়া করার পর পুড়ে রাখা পটলগুলোকে এক এক করে কড়াইতে দিয়ে দিন। আর অবশ্যই বেশি নাড়াচাড়া করবেন না, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভিতর থেকে বেরিয়ে যেতে পারে। এরপর বেশ হাফ চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিন এবং দিয়ে হালকা কড়াইটি ধরে একটু এইভাবে নাড়িয়ে দেবেন। নাড়িয়ে দেওয়ার পর চাপা দিয়ে রেখে দিন দু তিন মিনিট। ব্যাস, দু তিন মিনিট পরে খুলে দেখুন পটল চিংড়ির মালাইকারি একদম রেডি।
নামিয়ে নেবার আগে বন্ধুরা উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিন, এতে গার্নিশ হবে আর স্বাদও বাড়বে। তা যাই হোক বন্ধুরা, একেবারে রেডি হয়ে গেছে পটল চিংড়ির মালাইকারি। এরপরে আপনি দুপুরে গরম ভাতের সঙ্গে কিংবা রাত্রে রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করুন, একেবারে জমে যাবে। তো বন্ধুরা, শেষমেশ ওই একই কথা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।